নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি ভালো আছি, কিন্তু মনের অবস্থা ভালো নেই। তো এসেছি এখন ছেলের স্কুলে, আর আজকে খুবই ঠান্ডা, তো আজকে বেশি ভিডিও করতে পারিনি। বললাম তো মনের অবস্থা ভালো নেই। 1 মিনিটের মতো ভিডিও, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখো। আমার মন খারাপ, আমার মনের অবস্থা ভালো নেই, এখানে ছেলেরও মনের অবস্থা ভালো নেই। দেখো ছেলে কেঁদেই ফেলবে, তাহলে কি করে ভালো থাকতে পারি বলো? কাউকে বলে বোঝাতে পারবো না যে আমার মনের অবস্থা কেমন চলছে। রাতের পর রাত আমার ঘুম হয় না, অনেক টেনশনে আছি। তো ছেলেকে সান্ত্বনা দিয়ে রেখে কুশমন্ডিতে আসি বই কিনতে, ওর কিছু বই লাগবে। আর এখানে দেখো নাটকের জন্য ওই যে সেট লাগবে ওর ফতুয়া, কিন্তু এটা কুর্তি। এখন আয়োজন চলছে ছেলের নাটকের জন্য, প্রচুর প্যান্ডেলও টাঙানো হয়েছে। তো 25-26 তারিখে অবশ্যই ভিডিও পাবে তোমরা নাটকের। তো দেখো এখানে হচ্ছে ছেলের জন্য খাবার কিনতে আসি এখন। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত ছিল বন্ধুরা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।